নমস্কার, আমি হচ্ছে দেবপ্রীতা মিত্র। আমার আজকে বোন একটা শিয়ালপণ্ডিতের গল্প বলবে, তোমরা এটা শুনতে থাকো আর শুনবে যখন লাইক আর সাবস্ক্রাইব করবে।
আমার নাম ভবপ্রীতা। আজকে আমি শিয়াল পণ্ডিতের একটা গল্প, আপনারা মন দিয়ে শুনুন। আমার বোন তো বলে দিল কি করতে হবে শুনতে গেলে, আমি বলছি। এক ছিল শিয়াল পণ্ডিত, আর এক ছিল কুমির। একদিন শিয়াল পণ্ডিতের কাছে গেল কুমির। কুমির বলল, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, ঘরে আছো? পরে বললো শিয়াল পণ্ডিত, হ্যাঁ আছি। পরে কুমির বলল, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, আমার বাচ্চাদেরকে একটু তোমার মতো পণ্ডিত বানিয়ে দাও তো।
পণ্ডিত।
পরে হচ্ছে ওদেরকে শিয়ালের কাছে দিয়ে ওর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
না, দুইটা
কিন্তু পরে একটা গভীর গুহার কাছে গিয়ে বলল শিয়াল, আচ্ছা তুমি বলো তো সরেও সরেয়া। পরে ও বলল সরেয়া সরেও। ওরা তো জানতো না ওর সাথে কি হচ্ছে। পরে শিয়াল পণ্ডিতের মন পড়লো না, তাও গপ গপ করে পেটে নিয়ে গেল। পরে তো শিয়াল পণ্ডিত আরেকজন কি আসলো কালকে নিয়ে, গতকালকে। পরে বলল শিয়াল, আচ্ছা বলো তো তুমি সরেও সরেয়া। ও বলল, কিন্তু একটা খেয়ে মন ভরলো না, আবার ওই পেটে গিয়ে খেলো খেলো। পরে হচ্ছে কুমির আসলো। পরে বললো, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, ঘরে আছো? ওই শিয়াল পণ্ডিত বলল, হ্যাঁ আছি। পরে শিয়াল পণ্ডিত পরে কুমির বলল, ঘরে আছো? আবার বললো আছি। কিন্তু ও তো ওর ঘরে ছিল না, ওর ঘরে ছিল ওর বউ। যে হ্যাঁ, শিয়াল তো ঘরে নেই, আমি আছি, একটু ঘরে আসো তো, বাইরে আসো তো। ওরা বাইরে আসলো। বাইরে আসার পর কুমির বলল, এই যে এই যে, শুনো শুনো শুনো, আমার দুটো বাচ্চা কোথায় গেল? আর ইয়ে বলল, মানে শিয়ালের বউ বলল, মানে হচ্ছে আমাদের কাছ থেকে ওরা পণ্ডিত হয়ে কোচিংয়ে চলে যায় পড়তে। আমরা ওদেরকে খাইয়ে দাইয়ে বের, ওদের পেটে দিয়ে ওরা বসতে দিচ্ছিল না। কিন্তু তো মানে কুমিরের মনে মনে একটু সন্দেহ আসলো, এই জন্য আবারও মনে ভাবতে ভাবতে নিল ওরা আবার কোচিংয়ে গেল কি, ওদেরকে তো আমরা কোচিংয়েই ভর্তি করাইনি। ও তো জানতো না ওদের থেকে কুমির মশাই কত চালাক। পরে হচ্ছে আরেকদিন আসলো, ওদের বউ বলল, তুমি প্রতিদিন তো তুমিই খাও, আজকে আমি খাই, আমার পেট কি আর ভরবে না? ও বলল, না না বউ, আজকে তুমি করো।
বাবা দাঁড়াও।
বলল, আচ্ছা তোমরা একজন একজন করে আসো তো। দুই পরে একজন আসলো, বলল, বলো তো তুমি সরেয়া সরেও। ও বলল সরেয়া সরেও। বললো ওরা যখন, তখন আবার শিয়ালের বউ গপ গপ করে খেয়ে নিল। পরে আর একটা বলল, আরেকজন আসো। পরে আরেকজন আসলো, ওদেরকে বললো, বলো তো সরেয়া সরেও, সরেয়া সরেও বললো।
এটা আমার হাতে ছিল।
কিন্তু ওর একটা খেয়ে ও আরেকটা খেলো। আরেকবার শিয়াল কুমির আসলো, বললো কি ওরা কোথায়? বলে ও আরো দুটো কোচিনে চলে গেছে। পরে আবার শিয়াল আসলো, শিয়াল আসলে বললো, বলো তো সরেও সরেয়া, বললো সরেয়া সরে। কিন্তু ওরা সরেয়া সরে শিয়ালের দুটো খেয়ে মন ভরলো না, আরেকটা খেয়ে। এই নিয়ে কত হলো?
এটা আমার তো ফাঁসি।
তিনটে। যদি একটা খেয়ে ও খেয়ে নিল, সরে সরে ও বললো, আরো সাথে সাথে গিলে নিল। পরে বললো আরেকজন আসো, পরে আসলো কুলে নিয়ে। এবার ও বলছে কুলে নিয়ে বলো তো সরেয়া সরেও বল। কিন্তু ওরা আর একটা খেয়ে দু তিনটে খেয়ে মন ভরলো না, ও আর একটা খেয়ে। এই নিয়ে যদি আর একটা খায় কত হবে? চারটে না? চার। আর একটা বললো, কিন্তু ও আবার খেলো। পরে বললো আমার বউ আসো। পরে যখন বউ আসলো, বউ তো এখন আর লোভ সামলাতে পারছে না। ওর মনে হচ্ছে কি পুরোটাই খেয়ে নেবে।
দেখতে।
এখন তো আর অনেকগুলা বাকি রয়েছে, অতগুলা খেলে ওরা সংসার যাবে কি করে? এই জন্য বলল বউ, বলো তো, সরে আর সরে ও বলল, কিন্তু ওর দুটো খেয়ে মন ভরলো না। ও আর একটা খেলো, তবু ওর মন ভরলো না। সাথে সাথে আরেকজনকে ডাকলো, আরেকজন এলো, তাকে বললো সরে আর সরে বলো, ও বললো, পুরা ও সাথে সাথে খেয়ে নিল। আরো আছে দুটো, দুজন সরে আর সরে ও সাথে সাথে বলে সাথে সাথে গেলে। আর আজকে পরে আবার এলো শিয়া, পরে হচ্ছে ইয়ে কি জানি বলে, হ্যাঁ হ্যাঁ কুমির আসলো। কুমির বললো আমার সবগুলো বাচ্চা কোথায় কোথায়? পরে ওরা বললো কোচিং গেছে। ওরা তো বললো ওরা তো আমি স্কুলে ভর্তি করাইনি, কোচিংয়ে কি করে যাবে? পরে বললো হে মা এখন কি হবে, ধরা খেয়ে নিলাম। পরে কুমির বললো দাঁড়া হতো ছাড়া একজন একজন করে সবগুলোকে খেয়ে নিলি, তোর আজকে খবর আছে। এই নিয়ে আমার গল্প এতক্ষণ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের জন্য টাটা।